সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 11 জুলাই রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাটে। দর্শক, ফুটকিবাড়ি হাটের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমদানি মোটামুটি ছিল, বাজার কিন্তু অনেকটাই কম। ক্রেতার চাহিদা কমের কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে এবং তার কারণে চাহিদাটুকু কিন্তু অনেকটাই কম। আপনারা হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আমদানি কম থাকার কারণে কিন্তু বাজার তবুও কম, প্রতিনিয়ত বাজার কম যাচ্ছে। তো আজকে পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে শুকনো মরিচের বাজার কেমন যাচ্ছে, দেশি মরিচগুলো কয়েক আইটেম স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং কোন মরিচটা আজকে কি দামে বিক্রি হচ্ছে, এখানকার কৃষক কি দামে বিক্রি করছে এবং ক্রেতারা কৃষকের কাছ থেকে কি দামে ক্রয় করে নিচ্ছেন, সমস্ত কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজকে আমরা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদের কয়েক আইটেম মরিচ দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজার দরটা জানানোর চেষ্টা করব। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মেসার্স আব্বাস ট্রেডার্স যে মরিচটা ক্রয় করছেন এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ বলা হয়ে থাকে। এই চিকন চোখমুন্দা মরিচ কিন্তু কালারফুল এবং অনেক শুকনা এবং এটা ঝালের দিক দিয়েও অনেক ব্যাপক ঝাল হয়ে থাকে। এবং আরও এই পাশে রয়েছে কমা মরিচ, যেটা ডিরেক্ট পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার পাবনায়া মরিচের সেকেন্ড ক্লাস, এগুলো আপনার গুঁড়ার জন্য ব্যবহার করতে পারবেন আপনারা। আব্বাস ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে মরিচের বাজার কেমন গেল ফুটকিবাড়ি হাটে?
বাজার ভাই আজকে একটু মোটামুটি কমে গেছে।
কোন মরিচটা কি দামে ক্রয় করলেন আপনি আজকে?
এই যে পাশে একটা দেখতেছেন চোখমুন্দা মরিচ, এটা হচ্ছে চোখমুন্দা মরিচ।
চিকন চোখ মুন্দা,
হ্যাঁ, চোখমুন্দা, এটা ঝাল ভালো, ঝাল অনেক।
এটার দাম কত গেল আজকে?
এটার দাম গেছে আপনার 4000 থেকে 4200, 4200।
4000 থেকে 4200, দাম অনেকটাই কম। ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে মোটা, পঞ্চগড়ের মোটাটা বর্তমান কত চলতেছে?
ওই একই বাজার 4200, 4000।
একই বাজার। আর কি কি মরিচ আজকে ক্রয় করছেন আপনি?
এখানে একটা কিনছি ভাঙারি মরিচ।
ভাঙ্গারি, এই ভাঙ্গারিটা কত কেজি?
জি,
প্রতি কেজি কয় টাকা এটা?
এটা প্রতি কেজি মাত্র 80 টাকা। দেখেন খালি মরিচ থেকে বটাটা ছুটে গেছে, এটা ঘোরার জন্য।
মাত্র 80 টাকা কেজি। এটা গুঁড়ার জন্য ব্যবহার করা হয়।
এ পাশে কিনছি একটা চিকন,
আর এই পাশে একটা নিয়েছেন চিকন, চিকন সেকা, এটার বাজার কত গেছে আজকে?
হ্যাঁ চিকন ছেঁকা। এটার বাজার আজকে 4200 টাকা মাত্র, মাত্র 4200।
মাত্র 4200। আর ওই পাশে আরেকটা মরিচ দেখা যাচ্ছে
পাশে একটা কিনছি, এটা হচ্ছে আপনার ছেঁকার, আপনার পাবনায়ার সেকেন্ড কোয়ালিটি।
পাবনায়া,
এটা
পাবনায়া সেকেন্ড কোয়ালিটি কত আছে?
এটার বাজার আজকে 3800 থেকে 4000, 4000, 4000, অনেক কম।
3800 থেকে 4000, দাম তো অনেক কম। আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তো আপনারা মরিচ পাঠাচ্ছেন সমগ্র বাংলাদেশে, তো এটা সিস্টেমটা কি?
জি, সিস্টেম কি আমরা 50 কেজির বস্তা দিচ্ছি, আর অগ্রিম নিচ্ছি 1000 টাকা,
অগ্রিম 1000 টাকা, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর মরিচটা নিয়ে যাবে।
বাকি মরিচটা।
আর বর্তমান স্টোরের সময়, স্টোরের জন্য পারফেক্ট সময় মনে হয় হবে,
বর্তমান স্টোরের জন্য পারফেক্ট সময়, আর আপনার স্টকের জায়গা একদম সীমিত আকারে আছে।
সীমিত আকারে আছে। আপনার কাছে আছে তো নাকি?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি অল্প স্বল্প আছে। কেউ যদি মনে করেন রাখতে চান ইনশাল্লাহ যোগাযোগ করলে হয়ে যাবে।
অল্প স্বল্প বল, আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে নেন, পাইকারি মূল্যে সেল দিচ্ছেন সমগ্র বাংলাদেশে।
জি
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম সহ ইয়াটা দেখি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন Messrs Abbas traders, proprietor Abbas Ali, phone number 01736584512। তো আমরা আপনাদের কারো মরিচ লাগলে স্ক্রিনে আব্বাস ভাই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে আপনারা মরিচ পাঠাচ্ছেন।
হ্যাঁ, 2 টাকা কেজি।
তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। পাইকারি মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। প্রতিনিয়ত মরিচের এমন সঠিক আপডেটটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।